Study and craft with Puja চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে তোমাদের ভাষা চর্চার দ্বিতীয় অধ্যায় চ্যাপ্টারের প্রশ্ন উত্তর বা হাতে কলমে যে প্রশ্ন উত্তর সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। বেশি দেরি না করে চলো ক্লাসটা শুরু করা যাক। প্রথমেই দেখা রয়েছে এক দাগে নিচের শব্দগুলোর বানানে কোনো অসঙ্গতি থাকলে যথোপযুক্ত কারণ দেখিয়ে সংশোধন করো। তো এইখানে কিছু শব্দ দিয়ে দিয়েছে, সেগুলোর কিন্তু আমাদের বানান সঠিক না ভুল সেটা জানতে চেয়েছে এবং কারণ সহ জানতে চেয়েছে। তো এটা অ্যান্সারগুলো শুরু করার আগে তোমাদের আমি বলবো, ক্লাসটা যদি তোমরা শেষ অবধি দেখো তাহলে কিন্তু এই পুরো ক্লাসের পিডিএফটা তোমরা কীভাবে পাবে তোমরা সেটাও জানতে পারবে। তাই ক্লাসটা কিন্তু অবশ্যই শেষ অবধি দেখো। তো প্রথমেই রয়েছে আততায়ী, এই শব্দের বানান ভুল। সংস্কৃত ব্যাকরণের নিয়ম অনুযায়ী ইন প্রত্যয়ান্ত শব্দ কর্তৃকারকের এক বচনে দীর্ঘ ইকারান্ত ইকারান্ত হয় এবং বাংলায় সেই রূপটিকেই অবিকৃত রাখা হয়। সুতরাং সঠিক বানান হবে আততায়ী, যেখানে দেখতে পাচ্ছ তয় অন্তস্তয় দীর্ঘ ইকার রয়েছে। নেক্সট হচ্ছে কালিদাস, সংশ্লিষ্ট শব্দের বানানটি ভুল। সংস্কৃত ব্যাকরণের নিয়ম অনুযায়ী দুটি পদ পাশাপাশি সমাসবদ্ধ হলে পূর্বপদের দীর্ঘই হ্রস্বইতে পরিণত হয়। এই নিয়মে শুদ্ধ বানানটি হবে কয়াকার লয় হস্যি দয়াকার দন্তের, অর্থাৎ এই কালিদাস বানানটা হচ্ছে সঠিক। নেক্সট হচ্ছে মন্ত্রীপনা, বানানটি ভুল, কারণ তৎসম শব্দ যদি অতৎসম প্রত্যয়যুক্ত হয় তবে শব্দের মূল রূপটি অবিকৃত থেকেই থেকেই অপ্রত্যয়যুক্ত হয়, তাই সঠিক বানানটি হবে মন্ত্রীপনা। নেক্সট হচ্ছে বয়ঃসন্ধি, বানানটি ভুল, কারণ কয়েকটি ক্ষেত্রে বিসর্গ সন্ধিতে প্রথম শব্দের শেষের বিসর্গটি সন্ধিবদ্ধ হয়েও বজায় থাকে, এটি সেরকমই একটি, তাই সঠিক বানানটি হবে বয়ঃসন্ধি। পরের প্রশ্নটা হচ্ছে অঙ্ক। অঙ্ক বানানটি ভুল, কারণ এই এই যে এক্ষেত্রে পূর্বপদের শেষে ম নেই, তাই বলা যায় না পূর্ববর্ণের শেষে ম থাকার জন্যই অনেশ্বর এসেছে, যেমনটা হয় অহংকারে বা অলঙ্কারে অলঙ্কারের ক্ষেত্রে। তাই এখানে উ এর পরিবর্তে অনেশ্বর হবে না, সঠিক বানানটি হবে অ উঙয় কয় অঙ্ক। নেক্সট আছে প্রিয়ম্বদা, এই বানানটি ভুল না হলেও ব্যবহার করা সঙ্গত নয়, কারণ এই শব্দটির ক্ষেত্রে সন্ধির কারণে পরিণাম সন্ধির কারণে পরিণাম হিসেবে ম এবং অনেশ্বরের পরিণত হওয়ার সুযোগ আছে। প্রিয়ম যোগ বদা প্রিয়ংবদা, তাই প্রিয়ংবদা বানানটি সঠিক। নেক্সট হচ্ছে বর্জন, বাংলা বানানের নিয়ম অনুসারে রেফের পরে ব্যঞ্জনের দ্বিত্ব বর্জিত হয়, তাই সঠিক বানানটি হবে ব বর্গীর জয় রেফ দন্তের ন বর্জন। যারা এত অবধি ক্লাসটা দেখলে, তোমাদের যদি ক্লাসটা একটু ভালো লাগে ক্লাসটাকে কিন্তু ঝট করে একটা লাইক করে ফেলো। এরপরে রয়েছে মহার্ঘ ভাতা, বানানটি ঠিক। মহার্ঘ শব্দটি তৎসম হলেও সংস্কৃত ভাষায় এর বিকল্প অন্তর্য ফলাহীন রূপটি রয়েছে, সুতরাং বাংলায় অন্তর্য ফলাহীন মহার্ঘ শব্দটিকেই গ্রহণ করা হয়েছে, সুতরাং বানানটি ঠিক। নেক্সট আছে মাণিক্য, বানানটি ভুল।
ঠিক বানানটি হলো ময়াকার মধ্যাহ্ন হ্রস্বি কয় জফলা। চাণক্য, মাণিক্য, বাণিজ্য প্রভৃতি বানানে মধ্যাহ্ন স্বতঃসিদ্ধ। এরপরে রয়েছে প্রার্থনা। প্রার্থনা বানানটি ঠিক। ত বর্গের দন্তবর্ণের পরে সবসময় দন্তের ন হয়। থ ত থ ত বর্গের দন্তধ্বনি হওয়ায় তারপরে দন্তের ন সঠিক। নেক্সট হচ্ছে দণ্ড। মূর্ধন্য বর্ণ ট ঠ ড এর সঙ্গে যুক্ত থাকলে সাধারণত মূর্ধন্য হয়, তাই দণ্ড বানানটি সঠিক। পরে রয়েছে মধ্যাহ্ন, বানানটি ভুল। প্র, পরা, পূর্ব, অপর এই চারটি ছাড়া অন্য শব্দের সঙ্গে অহ্ন যুক্ত হলে মধ্যাহ্ন হয় না, তাই মধ্যাহ্ন নয়, শুদ্ধ বানান হলো মধ্যাহ্ন, অর্থাৎ হয় নয়। নেক্সট হচ্ছে নারায়ণ, বানানটি ভুল। রি, বয়শূন্য র, মধ্যাহ্ন স ইত্যাদির ঠিক পরে যদি দন্তের ন না থাকে এবং মাঝখানে অন্তর্য বা অন্তস্থ ইত্যাদি থাকে তাহলে দন্তের ন মধ্যাহ্ন হয়ে যায়। পরে রয়েছে ধূলিসাৎ, বানানটি ভুল, কারণ সাত প্রত্যয় যোগে গঠিত শব্দের শেষে অবস্থিত দন্তের স কখনোই মধ্যাহ্ন স বা তালিবস্য হবে না। ঠিক বানানটি হবে ধয় দীর্ঘ লয়রস্যি দন্তের সয়াকার খন্ডেত্ব, অর্থাৎ এই ধূলিসাৎ বানানটি সঠিক। নেক্সট হচ্ছে অভিষেক। অভিষেক বানানটি ভুল, কারণ সংস্কৃত অভি উপসর্গের পর সাধারণত ধাতুর দন্তের স মূর্ধন্য স হয়, তাই ঠিক বানানটি হবে অভিষেক, এখানে মূর্ধন্য স হবে। পরে রয়েছে ষোড়শ। ষোড়শ বানানটি ভুল, ঠিক বানানটি হবে ষোড়শ, এখানে ডয় শূন্য র হবে। যে শব্দটি তৎসম শব্দ হওয়ায় সংস্কৃত ভাষায় এই শব্দের যা বানান বাংলায় তাকেই অপরিবর্তিত রাখা হয়। নেক্সট পুরস্কার, বানানটি ভুল। পূর্ববর্ণে অ আ থাকলে দন্তেস্ব হয়, এই নিয়মে ঠিক বানানটি হবে পুরস্কার, যেখানে দন্তের কয় আকার র হবে। এরপরে রয়েছে জার্মানি, বানানটি ভুল। বাংলা বানানের রেফের পরে ব্যঞ্জনের দ্বিত্ব হয় না, তাই ঠিক বানানটি হলো জার্মানি, জয়াকার ময় রেফ আকার দন্তের নয় দীর্ঘি। অ তৎসম শব্দে দীর্ঘইকার যুক্ত হয় না, তাই ঠিক বানানটি হবে জার্মানি। নেক্সট রয়েছে ধুলো, বানানটি ঠিক, কারণ তৎসম শব্দকে অতৎসম শব্দে পরিণত করা হলে স্বরের দীর্ঘতা সর্বক্ষেত্রে বর্জিতব্য। এই নিয়মে ধুলা ধুলো, পূজা পুজো, তাই ধুলো বানানটি ঠিক। নেক্সট হচ্ছে পাখি। পাখি বানানটি ভুল। বর্তমান বাংলা বানান বিধিতে অতৎসম শব্দের হ্রস্বইকার বা হ্রস্বউকার দীর্ঘত দীর্ঘত্ব সর্বতোভাবে বর্জন করা হয়, তাই সঠিক বানানটি হবে আকার ক্ষয়হস্যি পাখি। এরপরে দুই দাগে রয়েছে নিচের বাক্যগুলিতে কোন শব্দের বানান কেন অশুদ্ধ নির্ণয় করো। প্রথমে দুই পয়েন্ট একে রয়েছে তুমি কি তুমি কি দেশের এই দুর্দিনে চুপ করে বসে থাকবে? এখানে অশুদ্ধ বানানটি হলো দুর্দিনে, দুর্দিনে শব্দটি। পদটিকে সন্ধি সন্ধিতে ভাঙলে পাওয়া যায় দুহ যোগ দিনে দুর্দিনে, তাই সঠিক বানানটা হবে দয় হস্যু দয় রেফ হস্যি দন্তের নয় একার দুর্দিনে।
নেক্সট হচ্ছে আষাঢ়ের কোন ভেজা পথে এলো আমার দুরন্ত শ্রাবণ। আষাঢ়ের এবং শ্রাবণ শব্দ দুটি অশুদ্ধ। সংস্কৃত ভাষায় আষাঢ় বানানটি বিকল্পহীনভাবে রয়েছে, তাই বাংলাতেও তৎসম শব্দ হিসাবে আষাঢ় বানানটিকেই গ্রহণ করতে হবে। এরপরে রয়েছে শ্রাবণ। শ্রাবণ শব্দটির শুদ্ধ রূপ হবে তালিবস্বয় রফলা আকার ব মূর্ধন্য, কারণ রি র মূর্ধন্য স এবং দন্তন্য এর মাঝে প বর্গের কোনো ধ্বনি থাকলে দন্তন্য মূর্ধন্য হয়। এখানে ব ধ্বনিটি প বর্গের অন্তর্ভুক্ত, তাই ঠিক বানানটি হবে শ্রাবণ, যেখানে মূর্ধন্য রয়েছে। নেক্সট দুই পয়েন্ট তিন, অপরাহ্নে পণ্ডিত মশাই সংস্কৃতের ক্লাস নেবেন। ওপরের বাক্যে অশুদ্ধ শব্দ দুটি হলো অপরাহ্ন ও ক্লাস। যে অপর শব্দের সঙ্গে অন্য প্রত্যয় যুক্ত হলে শব্দের শেষে দন্তন্য মূর্ধন্য মূর্ধন্যয় পরিণত হয়, অর্থাৎ ঠিক বানানটি হবে অপরাহ্ন বা অপরাহ্নে। এবং পরে রয়েছে দ্বিতীয়ত, আগন্তুক ইংরেজি শব্দের ক্ষেত্রে এস এর উচ্চারণকে স দিয়ে লেখা হয়, তাই সঠিক বানানটি হবে কয়লয় আকার দন্তেস্ব ক্লাস। নেক্সট প্রশ্নে যাওয়ার আগে বলে দিই, তোমাদের কিন্তু আমি অন্যান্য সাবজেক্টেরও ক্লাস শেয়ার করেছি এবং সেকেন্ড ইউনিট টেস্টের সাজেশান বা নমুনা প্রশ্নপত্রের ক্লাসও অলরেডি শেয়ার করেছি। যারা সেই ক্লাসগুলো দেখতে চাও ডিসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্ক পাবে, তোমরা কিন্তু সেখান থেকে সেগুলো দেখে নিতে পারো। তো এরপরে রয়েছে শিশু শশী নাহি আর অন্ধকার নিরাকার। ওপরের বাক্যে শশী শব্দটি অশুদ্ধ, কারণ সংস্কৃত ব্যাকরণের নিয়ম অনুযায়ী ইন প্রত্যয়ান্ত শব্দ কর্তৃকারকের এক বচনে দীর্ঘইকার হয়। শশী যেহেতু সম্পূর্ণ তৎসম শব্দ, তাই সংস্কৃত ব্যাকরণের সূত্র মেনে শব্দটির ঠিক বানান হবে শশী। নেক্সট পাঁচ নম্বরে হচ্ছে কি কাণ্ড, অবনী বস্তুত কোনো সহযোগিতাই করেনি। প্রদত্ত বাক্যে কি এবং সহযোগিতা শব্দের বানান অশুদ্ধ। কি শব্দটি এখানে বিস্ময়বোধক অব্যয় এবং বিশেষণের বিশেষণ হিসেবে ব্যবহৃত, তাই শব্দের তাই এই শব্দের দীর্ঘত্ব স্বাভাবিক, অর্থাৎ ঠিক শব্দটি হলো কয় দীর্ঘি কি। দ্বিতীয়ত সহযোগিতা শব্দটি ভুল, কারণ সংস্কৃত ইন প্রত্যয়ান্ত শব্দ সাধারণত দীর্ঘ ইকার হয়, তাই সহযোগী বানান ঠিক। কিন্তু ইন প্রত্যয়ান্ত এইসব শব্দ সমাসবদ্ধ হলে বা প্রত্যয়যুক্ত হলে স্বরের দীর্ঘত্ব বজায় থাকে না, তা হ্রস্ব স্বরে পরিণত হয়, তাই সহযোগিতা হবে সহযোগী যোগ তা সমান সমান সহযোগিতা। এই নিয়মে সহযোগিতা ঠিক সহযোগিতা ঠিক বানান, যেখানে কিন্তু গয় হ্রস্বইকার রয়েছে। তারপরে রয়েছে তিন দাগে নিচের অনুচ্ছেদগুলো থেকে অশুদ্ধ বানানের শব্দগুলো চিহ্নিত ও সংশোধন করে লেখো। মানুষ যেদিন প্রথম চাকা আবিষ্কার করেছিল সেদিন তার এক মহাদিন। অচল জড়কে চক্রাকৃতি দিয়ে তার সচলতা বাড়িয়ে দেওয়া মাত্র, এখানে এই দেওয়া মাত্রটা কিন্তু ভুল রয়েছে, এটা হয়ে যাবে দেওয়া মাত্র। যে বোঝা সম্পূর্ণ মানুষের নিজের কাঁধে ছিল তার অধিকাংশই পড়ল জ্বরের কাঁধে। এখানে কাঁধে বানানটাও ভুল হয়েছে, কারণ কাঁধে বানানে হবে কয় চন্দ্রবিন্দু।
জড়ের তো বাইরের সত্তার সঙ্গে অন্তরের সত্তা নেই, মানুষের আছে, তাই বাইরের প্রাণ অন্তরের প্রাণ উভয়কেই রক্ষা করতে হবে। এখানে আর কোনো বানান ভুল নেই, এখানে এই দুটো বানানই ভুল ছিল। নেক্সট হচ্ছে পৃথিবী আমাদের যে অন্ন দিয়ে যে অন্ন দিয়ে থাকে সেটা শুধু পেট ভরাবার নয়, সেটা সেটাতে চোখ জুড়ে আমাদের মন ভোলে। আকাশ থেকে আকাশে যে স্বর্ণরাগ, দিগন্ত থেকে দিগন্তে পাকা ফসল ফলে, তারই সঙ্গে সুর মেলে এমন সোনার রাগিনী। তাহলে এই তারইটা হবে একসঙ্গে। এখানে দেখো তার আর হর্ষইটা আলাদা আলাদা রয়েছে, এটা ভুল, এটা কিন্তু একসাথে হয়ে যাবে তারই। তারই সঙ্গে সুর মেলে এমন সোনার রাগিনী। রাগিনী বানানটাও ভুল আছে, রাগিনী বানানে দন্তের নয় দীর্ঘই হবে। ধরনীর ধনভাণ্ডারে কেবল যে আমাদের ক্ষুধা নিবৃত্তির আশা তা নয়, সেখানে আছে সৌন্দর্যের অমৃত। এখানে সৌন্দর্যের বানানটা ভুল আছে, যেখানে অন্তর্জয় রেফ একার র হবে, জফলাটা হবে না। তারপরে রয়েছে সৌন্দর্যের অমৃত ছিনিয়ে নেবার হিংস্রতার ডাক এতে নেই, এতে আছে একত্র নিমন্ত্রণের সৌহার্দ্যের ডাক। সৌহার্দ্য বানানটাও ভুল আছে, স্পেলিংটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এবং এরপরে রয়েছে নিমন্ত্রণ বানানটা ভুল, নিমন্ত্রণে কিন্তু মধ্যাহ্ন হবে। এরপরে রয়েছে আমাদের শিক্ষিত লোক লোকদের জ্ঞান যে নিষ্ফল হয়, অভিজ্ঞতা যে পল্লীবাসীর কাজে লাগে না, তার কারণ আমাদের অহমিকা যাতে আমাদের মিলতে দেয় না, ভেদকে জাগিয়ে রাখে। তাহলে পল্লীবাসীর, পল্লীবাসীর বানানটা ভুল আছে, প লয় লয় হস্যিকার হবে কিন্তু সঠিক বানান। তাই আমি বারংবার বলি, এখানে বারংবার বানানটা ভুল আছে, হবে বারংবার, বয়াকার র উনিশ্বর হবে। গ্রামবাসীদের অসম্মান করো না। যে শিক্ষায় আমাদের প্রয়োজন তা শুধু শহরবাসীর জন্য নয়, সমস্ত দেশের মধ্যে তার ধরাকে প্রবাহিত করতে হবে। তাহলে অসম্মান বানানটাও ভুল আছে, স্ক্রিনে দেখতে পাচ্ছ, বানানটা হবে অ দন্তের শয় ময় ময় আকার দন্তের ন। একদিন মানুষ ছিল বুনো, কিন্তু ঘোড়াও ছিল বনের জন্তু। মানুষ ছুটতে পারতো না, ঘোড়া বাতাসের মতো ছুটতো। কি সুন্দর তার ভঙ্গি। এখানে কি বানানটা হবে কয় দীর্ঘি কি, কি অবাধ তার স্বাধীনতা। যে ঘোড়ার সর্বাঙ্গে যে একটি ছোট একটি ছোটবার আনন্দ দ্রুত তালে নৃত্য করতো, সেইটার প্রতি মানুষের মনে মনে ভারী একটা লোভ হলো। তাহলে এখানে আর যে বানানগুলো ভুল আছে সেটা হলো ভঙ্গি, এখানে ভঙ্গায় গয় হস্যি হবে। সর্বাঙ্গে বানানটা ভুল আছে, দন্তের স বয় রেফ আকার উঙায় গয় একার হবে সঠিক বানান। আর হচ্ছে দ্রুত তালে বানানটা ভুল আছে, ওখানে দয়রা ফলা হস্য হবে। তাহলে এখানে যে তোমাদের হাতে কলমে যা যা প্রশ্ন উত্তর ছিল সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এই পুরো ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে আর এই পুরো ক্লাসের পিডিএফটা যদি তোমরা পেতে চাও, দেরি না করে ক্লাসটাকে একটা লাইক করে ফেলো, কমেন্ট করো, বন্ধুদের সাথে ক্লাসটা বেশি করে শেয়ার করে দাও। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা ঝট করে ক্লাস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে স্ক্রিনে দেওয়া মেল আইডিতে আমাকে মেল করো এবং স্ক্রিনে সাবজেক্ট যেটা দেখতে পাচ্ছ অ্যাজ it is সেটাই লিখবে। কম্পোজ মেলে নিজেদের নামটা লিখে মেলটা পাঠিয়ে দিলে খুব ইজিলি কিন্তু পুরো পিডিএফটা তোমরা পেয়ে যাবে। তাই দেরি না করে ঝট করে মেলটা এক্ষুনি করে ফেলো। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.